টিএন চ্যানেলে আপনাদের স্বাগত। এই মুহূর্তে আমি আছি আইএফএর ভাইস সৌরভ পালের সঙ্গে। সৌরভ, এই যে বেটিং সেটিং, এই যে তত্ত্ব, এটা নিয়ে কিন্তু গত 2 বছর অন্দরে তুমুল লড়াই করেছে। এর জন্য ওকে টার্গেট হতে হয়েছে, সাধারণ সমিতি নেমে গেছে, কিন্তু একটা প্রতিবাদ থেকেও কখনো সরে আসেনি। অপ্রিয় সত্যি কথা বলাটাও যেন ওর রক্তে আছে। এবং আজকে অবশেষে কিছুটা হলেও তুমি কি স্বস্তি পেলে? যদিও আজকে একটা কালো দিন বা লজ্জার দিন, এখানে কলকাতা ফুটবলের বেটিং এবং সেটিং এই তত্ত্বের জন্য কলকাতা পুলিশ খিদিরপুরের মতো একটা ঐতিহ্যশালী ক্লাবের দুই কর্মকর্তাকে প্রথমে আটক করার পর গ্রেপ্তার করেছে এবং 7 দিন চেয়েছিল, বিচারক 14 দিনের পিসি দিয়েছেন, পুলিশ হেফাজত দিয়েছে। পুরো ব্যাপারটা নিয়ে তুমি কি বলবে এবং কতটা তৃপ্ত তুমি, নাকি আরো অনেক মাথা আছে যেটা অনেকেই বলছে নেক্সট প্লেয়ারটা আরো এই ব্যাপারে সোচ্চার?
দেখো, এটা বেশ কিছুদিন ধরেই চলছে, এর আগেও হয়েছে, এরকম ব্যাপার না যে হয়নি কিছু। আমি শুধু এটুকু বলবো যে একটা প্রতিবাদ এটা ধারাবাহিকভাবে করা হয়েছে প্রতিদিন প্রতি মুহূর্তে। তুমি যেটা বললে সেই প্রতিবাদটাকে আমি থামতে দিইনি। সেই ক্ষেত্রে হয়তো বলা যেতে পারে যে কলকাতা লিগে মতন এরকম একটা ঐতিহ্যশালী লিগ, যেখানে হয়তো সত্যি পারফরমেন্স আমাদের খুব ভালো হচ্ছিল না, বা 15 বছর প্রিমিয়ার খেলার পর আমরা কিছু পরীক্ষা নিরীক্ষার মধ্যে আমাদের নতুন কোচ, একাডেমির কোচ, একাডেমির ছেলেদের নিয়ে টিম করা, তো আশানুরূপ ফল তো হচ্ছিল না। কিন্তু আমরা একটা জিনিস রিয়েলাইজ করছিলাম যে কোনো একটা জায়গায় কিছু কিছু ব্যাপার আমাদের মনে হচ্ছিল বিভিন্ন খেলায় বিভিন্ন দেখে গোল টোল দেখে যে কিছু একটা সমস্যা হচ্ছে, যেটা বাংলার ফুটবলকে প্রভূত ক্ষতি করছে। এবং এই ম্যাচ ফিক্সিং নিয়ে বাংলার বাইরেও বিভিন্ন স্টেটের বিভিন্ন লোকের সাথে আমরা কথা বলতাম, সম্পর্ক আছে ফুটবলে থাকার জন্য, তারাও কিন্তু এটা নিয়ে ধারাবাহিক বলে গেছে। তো এটা যদি তুমি আমায় বলো, সত্যি কথা বলতে যে আইএফ এর অন্দরে কথা বলা না, আমি প্রকাশ্যেই কথাগুলো বলেছি।
একটা নিরন্তর চাপ সৃষ্টি করে আজকে যে ওনারা বলছেন যে আমরা পুলিশের সাথে যোগাযোগ করেছি, সচিব এবং সভাপতি, সচিব এবং সভাপতিকে কিন্তু একটা নিরন্তর চাপ তুমি সৃষ্টি করে গেছো, যার ফলে ওরা কিন্তু একটা ব্যাপারটা থিতিয়ে গিয়েছিল এই পুরো ব্যাপারটা, সেটাকে কিন্তু আবার নতুন করে পুশ আপ করেছে এবং লালবাজারের সাথে যোগাযোগ করে তাদের চাপ দিয়ে পুরো ব্যাপারটা একটা হেস্তনেস্ত করার একটা প্রচেষ্টা দেখা গেছে। এইখানে কিন্তু তোমাকে কৃতিত্বটা দিতেই হবে।
না, একটা ঠিক যে সোশ্যাল মিডিয়াতেও প্রচুর মানুষ যারা ফুটবল প্রেমী মানুষ, তারা ধারাবাহিকভাবে তারাও প্রতিবাদ করেছে, তারাও লিখেছে।
এবং
অনেক কমেন্টেটর আছে, অনেক প্রাক্তন খেলোয়াড় আছে, তারাও প্রতিবাদ করেছে। কিছুদিন আগে তো রহিম নবী প্রকাশ্যে অনেকগুলো কথা বলেছেন এবং অনেক কমেন্টেটররা আমার সাথে কথা বলেছে, সবাই বলেছেন। তো আমি এটুকু বলবো যে যা ঘটে গেছে বা বর্তমানে যেটা ধরা পড়েছে তার মধ্যে অবশ্যই গত বছর ক্ষুদিরাম অনুশীলন কেন্দ্রে যখন রক্তদান শিবির ছিল আইএফের, সে স্টেজ থেকে ক্রীড়ামন্ত্রী বলেছিলেন যে আমি পুলিশ কমিশনারকে বলে দিচ্ছি এসএস দেখে ছাড়া হবে, এবং তারপরে আইএফএ তে বিভিন্ন তথ্য দেওয়া এবং সেগুলো নিয়ে এটা আমার অস্বীকার করার কোনো জায়গা নেই যে আমি যেহেতু আইএফএ তে আছি, আমার প্রেসিডেন্ট বা সচিব এরা পরবর্তী সময় এটা নিয়ে বলা যেতে পারে যে এটা এতটাই একটা ক্ষোভ বিক্ষোভের জায়গায় গেছে যে তারাও চেষ্টা করেছেন এবং আজকে তার জন্য একটা রেজাল্ট পাওয়া যাচ্ছে। এটা অস্বীকার করার কোনো জায়গা নেই যে আমার আইএফের যে প্রেসিডেন্ট তিনি বহু বছর 50-52 বছর ময়দান করছেন, ফলে এবং তিনিও তার নিজের একটা পরিচিতি জগৎ আলাদা আছে, সবাই জানে। ফলে প্রশাসনিকভাবে তিনি পুলিশের সাথে কথাটা তার বলাটা অনেক সুযোগ সুবিধা ছিল। সর্বশেষে অবশ্যই প্রশাসনকে আমার ধন্যবাদ দেওয়া দরকার আছে যে কলকাতা পুলিশ একটা ঐতিহাসিক কাজ বলা যেতে পারে, যেটা আগামী দিন দলিলে লেখা থাকবে।
নিশ্চয়ই আমরা জানতাম কলকাতা পুলিশকে স্কটল্যান্ড ইয়ার্ড বলা হতো, সেই রকমই কাজ করেছেন এই মনোজ ভার্মার নেতৃত্বাধীন এই পুলিশ। এবং রূপেশ কুমার আজকে প্রেস কনফারেন্স করেছেন দুপুরবেলা।
একদম জয়দা, পুলিশ যেভাবে তদন্ত করছে এবং সামগ্রিকভাবে বাংলার যারা সাংবাদিকরা তারাও যেভাবে বিষয়টাতে এগিয়ে এসছে ম্যাচ ফিক্সিং এর মতন একটা কঠিন রোগ সারানোর জন্য। যদি বলা হয়, আমি মানুষ সৌরভ পাল হিসাবে বলছি, আইএফের ভাইস প্রেসিডেন্ট হিসাবে ভাবতে পারেন যেহেতু আমার সেটা পরিচয় আছে। এই মুহূর্তে দাঁড়িয়ে পুলিশ কঠিন একটা তদন্তের মধ্যে যাচ্ছেন,
তারা তাদের কাজ করবেন। আবার এটাও আছে, চম্বলের ফুলন
কোনো একটা সময় স্যারেন্ডারের সুযোগ দেওয়া হয়েছিল, তার সাথে প্রশাসনিক লেভেলে যোগাযোগ করে তাকেও বলা হয়েছিল যদি সে সঠিক জীবনে সঠিক পথে ফিরে আসতে পারে। তো যদিও এই অন্ধকার চোরা গলিতে ম্যাচ ফিক্সিং এর মতন অনেকেই কোনো চাপের কাছে মাথা নিচু করে প্রবেশ করে থাকেন, তার ইচ্ছের বিরুদ্ধে প্রবেশ করে থাকেন, আমি বলবো তারা পুলিশের কাছে বা আইএফ এর কাছে তোমরা আসো খেলোয়াড়রা, তোমরা তোমাদের মতন করে কথাগুলো জানাও, তথ্যগুলো জানাও, হ্যাঁ জানাও।
কনফেস করো।
এবং আমি প্রশাসনের কাছে এবং আইএফ এর কাছেও বলবো যে এই ধরনের ঘটনার সাথে যারা সরাসরি জড়িত, বছরে বছরে কাজ করে চলেছে, নিশ্চয়ই তাদের প্রতি আইনানুগ ব্যবস্থা হচ্ছে। কিন্তু আবার যদি কেউ অন্ধকার চোরাগলিতে কোনো চাপের কাছে মাথা নিচু তাদের করতে হয়, এরকম যদি সত্যি কোনো ঘটনা থাকে, সেটাও তদন্ত সাপেক্ষ। তারা আইএফ এর কাছে আসুক, আইএফ এর প্রেসিডেন্ট, সেক্রেটারি, আইএফ এর
সেখানে এসে তাদের যে
প্রশাসনের সাথে সহযোগিতা করুক, বাংলার ফুটবলটা
গরিমা ফিরে আসুক, ঐতিহ্য।
ম্যাচ ফিক্সিং মুক্ত বাংলার ফুটবল হোক, এটা আমরা সবাই চাইছিলাম। তার হয়তো প্রাথমিক কাজটা শুরু হয়েছে, যেটা বলা যেতে পারে যে এক চৌবাচ্চার থেকে এক মগ জল ওঠানো হয়েছে, বাকি মগের জলটা আমরা তুলবো, নাকি অনেকে এসেই তারা তাদের মতন জল তুলে আমাদের কাছে জমা দেবে, এটা আমাদেরকে মানে একটা ভাবতে হবে।
আইএফএ তরফ থেকে আজকে আপনিও ছিলেন, হেল্পলাইন নম্বর চালু করার কথা বলেছেন।
হ্যাঁ, হেল্পলাইন অবশ্যই চালু করবার কথা আইএফএ বলেছে। আইএফএ তাদের মতন করে চিন্তা ভাবনা করছে। আমরা এই বছরও একটা ইন্টিগ্রেটেড একটা কমিটি মতন করা হয়েছিল, যেখানে প্রাক্তন পুলিশ অফিসাররা আছেন, তাদের তদন্তের ভিত্তিতেই আজকে সিদ্ধান্ত। ফলে হেল্পলাইন শুধু না, মানুষের সচেতনতা দরকার সর্বস্তরে, মিডিয়া থেকে শুরু করে বাংলার ফুটবল প্রেমীরা যেই ধরনের মাঠে এই ধরনের নোংরামি দেখবে, আমি বলবো সবাই ঝাঁপিয়ে পড়ুন, খেলা বন্ধ করে দিন, ঠিক আছে, যে এই ধরনের ঘটনা ঘটছে, এটাই হচ্ছে অনুরোধ। তাহলে বাংলার ফুটবলটা ফিক্সিং মুক্ত হবে।
অনেক ধন্যবাদ সৌরভ বাবু।